Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। এখনও আপাতত ভালো আছি, তবে কতদিন ভালো থাকতে পারবো ঠিক বুঝতে পারছি না। তার কারণ একটাই, সেটা হলো ঠান্ডা। আগে আমি ঠান্ডা মানে শীতকালকে খুব ভালোবাসতাম, এখন লাস্ট দু বছর ধরে না শীতকালকে আমি আর একটুও ভালোবাসি না। কারণ হচ্ছে যতদিন এই রাঁচিতে থাকবো শীতকালকে একটুও ভালোবাসতে পারবো না, কারণ এখানকার শীত এনজয় করার মতনই না। এখানকার শীত মানে হলো সবাই অসুস্থ হয়ে যাবে, এতটাই ঠান্ডা। যারা এখানকার স্থানীয় তাদের পক্ষে এটা মানে সহ্য করে নেওয়া কোনো ব্যাপার নয়, কিন্তু যারা এখানকার স্থানীয় না, বাইরে থেকে এখানে এসে আছে, তাদের জন্য তো মানে ভীষণ মানে কি বলবো মরণদায়ক একটা শীত। তো যাই হোক, এখনও পর্যন্ত দিনের টেম্পারেচার তো আঠেরো উনিশ চলছে, আর রাতের টেম্পারেচার চলছে এগারো দশ এরকম চলছে। তবে কিছুদিন পর থেকে আর মনে হয় তিন চার দিন পর থেকেই দেখাচ্ছে দশের নিচে টেম্পারেচার বিল মানে রয়েছে আর কি। তারপরে আরও এক সপ্তাহ পর, এক সপ্তাহ কি কিংবা দু সপ্তাহ পর থেকে পাঁচের নিচে টেম্পারেচার। তখন দিনের টেম্পারেচারই থাকবে আট নয়, আর রাতের টেম্পারেচার থাকবে তিন চার। মানে বুঝতে পারছো ব্যাপারটা কি হবে, জাস্ট ভাবো একবার। তো চলো, সকাল সকাল ব্লগটা শুরু করতে পারিনি, সকাল দশটা থেকে ব্লগটা স্টার্ট করেছি। বাবাইকে খাইয়ে রেডি করিয়ে দিয়েছি, ও এখন একটু রোদে ঘুরে বেড়াচ্ছে। চলো,
আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়া হলো মাছের ঝোল আর হলো লাল শাক ভাজা, ব্যাস এইটুকু। আর হ্যাঁ, মাছের তেলের বড়া। আর কি হয়েছে, আর কিছু হয়নি। এগুলো হচ্ছে রাত্রে হবে, এগুলো সবকটাই আছে। আর হচ্ছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে, ওটা রাত্রেবেলা হবে। তো যাই হোক, এইটুকু আছে, খাওয়া দাওয়া হয়েছে। আর যেহেতু আজকে ছুটির দিন, সেহেতু তো বিকেলবেলা একটু বেরোতেই হবে, কিছু করার নেই। তো দেখি দেখা যাক কোথায় বেরোতে পারি। তবে হচ্ছে কি বলতো, এখন যে ঠান্ডা পড়েছে সেটার বলে কাজ নেই। মানে দেখতেই পাচ্ছ আমি রীতিমতো টুপি টুপি পরে একদম বসে আছি। যাই হোক, একটু পরে তো এইটুকুও ঢেকে দেবো, মানে চোখ দুটো শুধু বের করে রাখবো। তো যারা আমার আগের পুরোনো ভিডিও দেখেছে তারা সবাই হয়তো জানে যে শীতকালে মানে আমি কীরকমভাবে থাকি। মানে জাস্ট এখন তো তবু কপালটা দেখতে পাচ্ছ, দুদিন পর আর কপালটাও দেখতে পাবে না। জাস্ট এই অবধি ঢেকে দেবো, আর এটাই হচ্ছে এই অবধি, মানে জাস্ট চোখ দুটো আমার খোলা থাকবে। কারণ এত ঠান্ডা যে মাথাটা আমার জাস্ট যন্ত্রণা হয়ে যায়। মানে কি বলবো, যন্ত্রণা মানে মাইগ্রেন, বুঝতেই পারছো, যাদের মাইগ্রেন আছে তারা জানে আশা করি যে কীরকম লেভেলের যন্ত্রণাটা হয়। মানে বাম দিয়ে ফেল, বাম তো কোনো কাজেই হয় না, তারপরে হচ্ছে কোনো মেডিসিন কাজ করে না, কিছুই কাজ করে না। মানে কী যে যন্ত্রণাটা জানি না অন্যের কাজ করে কিনা, বাট আমার তো কিছুই কাজ করে না।
মানে তিন চার ঘন্টা ওই রকমভাবে ওই লেভেলের মানে একদম এক্সট্রিম লেভেলে চলে যায় যন্ত্রণাটা, ওই যন্ত্রণাটা সহ্য করতে হয়। তারপর তিন চার ঘন্টা পরে অটোমেটিক ঠিক হয়ে যায়। আর যেদিনকে ঠান্ডাটা একটু কম পড়ে সেদিনকে হয় না, কিন্তু যেদিনকে ঠান্ডাটা বেশি সেদিনকে মানে অত্যধিক যন্ত্রণাটা হয়। তো যাই হোক, এবছর কী হবে আমি জানি না, কারণ আগের বছরও হয়েছিল আমার, তো সেই অভিজ্ঞতা থেকেই বলছি, দেখা যাক এবছর কী হয়। তো এখন আমি একটুখানি মানে কি বলবো ব্যালকনিতে বসে আছি, ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম, কিছু ভিডিও আছে এখনও পর্যন্ত আমি পাবলিক করতে পারিনি, তো পাবলিক করব, টাইম লাগবে, সেগুলোর জন্যই একটু ভয়েস দিচ্ছিলাম। আর চলো এখন ঘরে যাই, ঘরে গিয়ে দেখি বাবাই কী করছে, কারণ ঘরটা এখন পুরোই অন্ধকার হয়ে গেছে। বাবাই আজকে একটুখানি ঘুমিয়েছে, বেশিটা ঘুমায়নি, মানে ঘুমিয়েছে বলতে ঘন্টাখানেক মতো ঘুমিয়েছে, তারপর উঠে গেছে। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে দেখি কে কী করছে। আর কালকে আমি কারোর ভিডিও দেখতে পারিনি, আজকে দেখবো রাত্রে, এখন না, ঠিক আছে? এখন ঘড়িতে বাজে কটা, কটা বাজে দাঁড়াও দেখি, এখন বাজে চারটে ছাপ্পান্ন। তো এখন দেখতে পারবো না, রাত্রেবেলা দেখবো। কি বলো তো, এখন এত মানে আস্তে আস্তে তো পরিবারটা বড় হচ্ছে, তো সবার মানে সবার পরিবারেই যেতে হয়। তো যাই হোক, তবুও চেষ্টা করি, ওই যে বললাম যারা আমার ভিডিওতে রেগুলার ভিউয়ার্স তাদেরটা চেষ্টা করি মানে সঙ্গে সঙ্গে দেখে নেওয়ার, কিন্তু এক একদিন সেটাও আমি সময় করে উঠতে পারছি না। একটু নর্মাল লাইফে ফিরতে একটু টাইম লাগবে, প্লিজ মানে তোমরা সবাই আমাকে সেই টাইমটা দিও। আমি আবার নর্মাল লাইফে যখন ফিরে যাব তখন মানে সব কিছু স্মুথলি হয়ে যাবে। চলো ঘরে যাই, চলো।
ঘুমা।
এই ঘুনু করতো
এই দেখো গাড়ি ঠাকুর,
দেখেছি।
কালী ঠাকুর,
এই দেখো আর একটা একটা কথা
কালী ঠাকুর, দুর্গা ঠাকুর।
এটা প্রতিমা মুখার্জির বই। হ্যাঁ, চিনলে পরে তোর গলার আমাকে।
গ্রিন।
ভিডিওতে শুনবে যেটি,
হুম, হ্যাঁ
যে দোলা দত্ত আমার নাম ধরছে প্রতিমা মুখার্জির বই বলে।
হ্যাঁ, প্রতিমা মুখার্জির বই এটা।
এই দেখো দুর্গা ঠাকুর একটা
হ্যাঁ,
কোথায়? ওই তো দুর্গা ঠাকুর, দেখো
গ্রিন কালারের বই।
Green colour. আচ্ছা,
দাঁড়া বার করছি, দাঁড়া
একটা গ্রিন কালারের শাড়ি পরে আছে দুর্গা ঠাকুর, ওইটা দেখবে ও।
বার করি, কোথায় আছে? এই দেখ, এই দেখ একটা দুর্গা ঠাকুর।
দাদাই বার করতে পারে। দুর্গা ঠাকুর আসতে, দুর্গা ঠাকুর, দুর্গা, ওই তো গ্রিন কালারের শাড়ি পরে, Green colour.
এই তো গ্রিন কালারের সাজবো দুর্গা ঠাকুর। আর নেই, দুর্গা ঠাকুর শেষ।
এই দেখো।
সন্ধে দেওয়া কমপ্লিট। এখন আমি একটুখানি বিছানাটা গুছিয়ে নেব। বিছানাটা না গুছিয়ে রাখলে না দেখতে খুব একটা ভালো লাগে না, সেই জন্য চেষ্টা করি বিছানাটাকে সবসময় গুছিয়ে রাখার। কিন্তু বাবাইয়ের জন্য কোনো উপায় নেই, একটুখানি ঘেঁটে যায়। আর দুপুরবেলা আজকে আমি না একদমই বিছানাটায় শুতে পারিনি, কারণ জায়গাই ছিল না। মানে কি বলবো, সবাই শুয়ে পড়েছিল। শুয়ে পড়েছিল বলতে মানে আমার বরের যেহেতু আজকে ছুটি, সেহেতু ও একটুখানি শুয়েছিল। আর ও না মানে যেহেতু একটুখানি ওর হেলথটা একটুখানি বেশি, সেজন্য না ওর শুতে মানে কী বলবো অনেকটা জায়গা লাগে। তো যাই হোক, আমি আর শুইনি, কারণ আমার শোয়ার সময়ও ছিল না। এই যে ভিডিও করা, ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, এইসব করা, তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে মুছলাম, এই টুকটাক কাজ করতে করতে প্রায় পাঁচটাই বেজে গেছে। আর সন্ধ্যে সাতটার মধ্যে যেহেতু ভিডিওটা দিতে হবে, সেজন্য আর শোয়ার আজকে টাইম পাইনি। আর অন্যান্য দিন হয় মানে টুকটাক ওই পাঁচ দশ মিনিট আর কি। আজকে এই সন্ধ্যেটা দেওয়ার কিছুক্ষণ আগে আমি একটুখানি পাঁচ দশ মিনিট আর কি মানে কোমরটা আর কি সোজা করে নিয়েছি, এরকম একটা ব্যাপার। তারপর উঠে সন্ধ্যেটা দিলাম। এখন তো এই বিছানাপত্র একটুখানি ভালো করে গুছিয়ে টুছিয়ে রেখে তারপরে আমি বেরোবো। আর বাবাইকে আজকে না যেহেতু একটুখানি দেরি করেও ভাতটা খেয়েছে, মানে ও ঘুম থেকে উঠে আমার সাথে আর কি খেয়েছে, তখন কটা বাজে, তিনটে না সাড়ে তিনটের সময়। তো ওই জন্য সন্ধ্যাবেলায় খাবারের অত ঝামেলাটাই নেই, টুকটাক খেয়ে নেবে তাতেই হয়ে যাবে। আর যেহেতু আমরা আজকে ইস্কনে যাবো, ওখানে তো ভোগ দেয়, তো ভোগটা খেলেই অনেকটা পেটটা ভরে যায়। তো চলো আর বেশি কথা না বলে তাড়াতাড়ি করে কাজকর্মগুলো করে নিই। আর এখানে না ভয়েস দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, ভেবেছিলাম এমনি নর্মাল ভিডিও করব, কিন্তু এখানে ভয়েসটা দিতে বাধ্য হলাম, কারণ যদি কপিরাইট চলে আসে ঘরে না হরে কৃষ্ণ মানে নাম গান হচ্ছে, ও নাম গান বলতে আর কি আমরা মানে স্পিকারেই শুনছি, সন্ধ্যাবেলা করে চালানো হয়, হরে হরে কৃষ্ণ চালানো হয়, যেহেতু বাবাইয়ের ইষ্ট দেবতা আর আমার বরের ইষ্ট দেবতা হচ্ছে হনুমানজি, তো হনুমান চালিসাও পাঠ হয়। তো যাই হোক এইসবগুলো হয়। আর আমার ইষ্ট দেবতা মা দুর্গা। তো যাই হোক আমাদের তিনজনের ইষ্ট দেবতা জেনেই গেলে, তোমাদের কার কার ইষ্ট দেবতা কে কে তোমরা কি জানো? জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের তিনজনের ইষ্ট দেবতা হচ্ছে এই তিনজন, ভগবান শ্রীকৃষ্ণ আমার বাবাইয়ের, হনুমানজি হলো আমার বরের, আর আমার হলো মা দুর্গা। তো চলো যাই হোক এইগুলো জানতে পেরেছি। এগুলো না অনেক কিছু ঘেটে ঘেটে জানতে হয়, তো এগুলো যেহেতু মানে নিজের জন্ম তারিখ আর রাশি টাশি এগুলো জানা থাকলে না এগুলো জানা যায়। তো যাই হোক চলো এখন বিছানা গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। বাবাইকে একটুখানি ওর বাবাই বেলুন ফুলিয়ে দিচ্ছে, ওটা দেখেই ও খেলছে, ভুলে যাচ্ছে, মানে আমাকে জাস্ট বিছানাটাকে গোছানোর সময়টা দেওয়ার জন্য আমার বর আর কি ওকে নিয়ে একটুখানি বেলুনের খেলা খেলছে। যাই হোক চলো এরপর আমরা বেরোবো, অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে সন্ধ্যে ছটা। তারপরে আমরা যাব ওখানে, তাড়াতাড়ি গেলে একটু সুবিধা হয় ইস্কনে, কারণ ভোগটা না খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর ভোগটা যদি না পাই না মনটা খুব খারাপ হয়ে যায়। যতই আমরা ওখানে যাই মানে ঠাকুরের কাছে যাই, ঠাকুরের ভোগ না পেলে আমার যেন ভালো লাগে না। ঠাকুরের ভোগটা পেলে মনে হয় না ষোলো কলা পূর্ণ হলো, মানে খুব বেশি চাই না, একটু হলেও মনে হয় ঠিক আছে। চলো তাড়াতাড়ি চলো।
ঘড়ির কাঁটা বলছে এখন সন্ধ্যে সাতটা তিরিশ। আমরা আজকে গিয়েছিলাম ইস্কনে। আমরা প্রায়ই যাই, মাঝে মাঝে আমাদের যাওয়াই হয় ইস্কনে, কারণ ভগবান শ্রীকৃষ্ণের নাম গান শুনতে আমরা ভীষণ পছন্দ করি। আর হলো আমার বাবাই ভীষণ পছন্দ করে, কারণ বাবাইয়ের ইষ্ট দেবতা হলো ভগবান শ্রীকৃষ্ণ। তো বাবাইকে আমি ঘরে হরে কৃষ্ণ মন্ত্র জপ শিখিয়ে দিয়েছি, ও ওটা প্রায়ই করে থাকে যখন ওর মুড হয়। এখনও যেহেতু অনেকটা ছোট সেটাও বোঝে না, কিন্তু মুড হলে ও করতে এবং ভগবানের নাম শুনতে অনেক বেশি পছন্দ করে। আর ইস্কনে গেলে যেহেতু হরে কৃষ্ণ নাম গান হচ্ছে, সেহেতু ও ওখানে যেতে ভীষণ পছন্দ করে। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমি এসেছিলাম একটুখানি ফুচকা খাবো বলে, কারণ ফুচকা ছাড়া বিকেলের দিনটা একদমই জমে না, তাই না? বিশেষ করে যেদিনকে বিকেলে আমরা ঘুরতে বেরোই, আমাদের মেয়েদের কাছে ফুচকা কিন্তু একটা অসাধারণ একটা খাবার জিনিস, আমার কাছে তো ভীষণ। তো যাই হোক, খেতে খেতে দেখছিলাম কিছু মানে প্ল্যান্ট রয়েছে যেগুলো মানে নতুন, একদমই নতুন দোকান দিয়েছে। তো ওখানে গিয়েছিলাম একটুখানি ভিডিও করার জন্য। প্ল্যান্টগুলো এত সুন্দর সুন্দর লাগছিল, সঙ্গে দামগুলোও কিন্তু অসাধারণ, মানে সুন্দর সুন্দরভাবে লেখা ছিল দামগুলো। তো যাই হোক, সেগুলো দেখে খুব ভালো লাগলো। কিন্তু কি বলতো, এগুলো ঘর সাজানোর জন্য আর বাগান সাজানোর জন্য ভীষণই ভীষণই কাজের লাগে আর ভীষণ সুন্দর লাগেও। কিন্তু যেহেতু আমার কেনার ছিল না, সেজন্য জাস্ট ভিডিও করে চলে এসেছিলাম। ওই ভিডিওতে ধরে রাখলাম, মাঝে মাঝে খুলে খুলে দেখবো এই জন্য। তো চলো ফুচকাটা খেয়ে নিচ্ছি। ফুচকাতে জানো তো আমার টক আর মানে কী বলবো, টক আর ঝালটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু নন বেঙ্গলিরা টক ঝাল ফুচকা একদমই পছন্দ করে না, ওরা পছন্দ করে টক ঝাল এবং মিষ্টি। কিন্তু মিষ্টি দিয়ে ফুচকা বাঙালিরা বেশি পছন্দ করে না। বাঙালিদের কাছে ফুচকা মানে হলো টক আর ঝাল, জাস্ট অসাম। তো যাই হোক, ফুচকা খেয়ে আর প্ল্যান্টগুলো দেখে চলে এসেছিলাম একটু বাজারে। বাজারে টুকটাক জিনিস নেওয়ার ছিল, সঙ্গে সবজিও ছিল না ঘরে, তাই কিছু সবজি আর বাজার সেরে নিচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর শীত অনেক বেশি করে এনজয় করো। আমি তো এনজয় করতে পারি না। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করো, সঙ্গে ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই তারাও লাইক করো, কমেন্ট করো যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আর যারা নতুন আছো তারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব যারা করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের একটা সহযোগিতা এবং একটা লাইক আমার ভিডিওটাকে আরও অনেক দূর পর্যন্ত পৌঁছে দিতে সাহায্য করে। তো চলো আজকে এখানেই শেষ করছি। অনেকটা বেশি বক বক করে ফেললাম, প্লিজ কিছু মনে করো না। সবাইকে একটাই অনুরোধ করব, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট।